হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাশ মাছের উপকারিতা। আসলে আমিও শুনে খুবই অবাক হয়েছিলাম যে পাঙ্গাশ মাছের এত উপকারিতা আছে। আমরা বেশিরভাগ লোকেই পাঙ্গাশ মাছের অতিরিক্ত তেল থাকার কারণে এই মাছটা খায় না, যে মনে করি যে এই মাছটা অনেক বেশি ফ্যাট থাকে। কিন্তু আপনি জেনে অবশ্যই অবাক হবেন যে পাঙ্গাশ মাছের তেলে কোনো রকম ফ্যাট নাই, জিরো ফ্যাট। হ্যাঁ, এটা শুনে অবাক লাগলেও এটাই সত্য। আর আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা গুগল করে বা কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে শুনতে পারেন। আমিও প্রথমে এই কথাটা শুনে বড়ই অবাক হয়েছিলাম যে এত তেল চর্বি থাকা সত্ত্বেও কেন ফ্যাট নেয়। তারপরে ডক্টর বলল যে না, শুধু পাঙাশ মাছ নয়, যে কোনো মাছের তেল, বিশেষ করে সামুদ্রিক মাছের তেল খেলে হার্ট খুব ভালো থাকে। আর নর্মালি পাঙাশ মাছের তেল খেলে হার্ট খুব ভালো থাকে। আর পাঙাশ মাছের তেল খেলে শুধু হার্ট না, আর একটা জিনিস আছে যে যাদের পেটে অতিরিক্ত তেল চর্বি জমে যায়, এটা নাকি পাঙাশ মাছের তেল খেলে সেই চর্বিটাও কেটে যায়। পাঙাশ মাছের চর্বিতে একরকম অ্যাসিড থাকে, সেই অ্যাসিডে মানে আপনার শরীরের অতিরিক্ত তেল চর্বি কাটতেও সাহায্য করবে। যখন আমার আর্য ডাক্তার, ডায়েটের ডাক্তার তাকে পাঙাশ মাছ খেতে বলেছিল, আমি শুনে একটু অবাকই হয়েছিলাম যে ডায়েট করতে বলছে আবার পাঙাশ মাছ খেতে বলছে। তখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে আসলে পাঙাশ মাছে কি ফ্যাট আছে কিনা। তখন ডক্টর বলেছিল না, পাঙাশ মাছ খেলে অতিরিক্ত যে তেল চর্বি থাকে এটাও শরীর থেকে বেরিয়ে আসে, কারণ তার অ্যাসিড থাকে এজন্য। তারপরে আমার আগে আমরা খুবই পাঙাশ মাছ খেতাম, কিন্তু অনেক দিন হলো যে পাঙাশ মাছ খাওয়া হয় না, যে ভাবতাম এতে মনে হয় ফ্যাট থাকে এই জন্য। কিন্তু হঠাৎ করে এই মানে ডক্টরের কাছে জিজ্ঞাসা করা হলো মাছের ভিতর কি কি খাওয়া যাবে, মানে ওই ডায়েটের চার্ট অনুসারে। তখন ডক্টর বলল আপনি পাঙাশ মাছটা খেতে পারেন আর সামুদ্রিক মাছ খেতে পারেন, মাছে কোনো ফ্যাট না, তাই যে কোনো মাছে বেশি ফ্যাট থাকে না, মাছটা খাওয়া যায়। তখন আমি যখন পাঙাশ মাছের কথা বললো তখন আমি সত্যি অবাক হয়েছিলাম। আর আমি ডক্টরের কাছে জিজ্ঞাসা করেছিলাম, তিনি আমাকে বলল যে এরকম পাঙাশ মাছের অনেক উপকারিতা আছে, আর গর্ভকালীন সময় নাকি পাঙাশ মাছ খেলে বাচ্চার স্মৃতিশক্তি, হাড় এগুলো অনেক বেশি মজবুত হয়। এই কথাটা শুনে আমি আরও বেশি অবাক হয়েছিলাম। কিন্তু আসলে তিনি ডক্টর, তিনি তো আর না জেনে শুনে না পড়ে তো মানে মিথ্যা কথা বলবেন না। তারপরে এটা নিয়ে আমি গুগল করেছিলাম, ইউটিউবে সার্চ করেছিলাম, দেখি তেনারাও একই কথা বলছে, সবাই বলছে যে পাঙাশ মাছের অনেক উপকারিতা। কিন্তু আমরা কিছু মানুষ, আমাদের অনেক ভুল ধারণা থাকে বা লোকের কাছে শুনে বা আমরা নিজের চোখে দেখে কিছু ভুল জিনিসকে বিশ্বাস করি। তাই ভাবলাম এই জিনিসটা আপনাদের সামনে একটু শেয়ার করি, হয়তো বা আপনাদের কারো উপকারে আসতে পারে বা আমার মতো অনেকেই থাকবেন যে এর সঠিক গুণাগুণ না জানতে পারেন এই জন্য। আর যারা জানেন তারা তো অবশ্যই অনেক ভালো যে তারা সব কিছু জানে, এসব বিষয়ে, কিন্তু আমি জানতাম না বলে বড়ই অবাক হয়েছিলাম, আর এই জন্য আপনাদের সামনে শেয়ার করলাম। আর যেহেতু পাঙ্গাস মাছটা কাটছিলাম, তাই ভাবলাম কি আপনাদের সামনে একটু পাঙ্গাস মাছের গল্প করি, এই ছাড়া কিছু না। আর এই মাছটা এত বড় ছিল আমি কাটতে পারছিলাম না, মানে আমার কাটতে যে নাজেহাল অবস্থা, মানে প্রায় 4 কেজি, 4 কেজি থেকে একটু কম, এত বড় ছিল। আর যেহেতু পাঙ্গাস মাছের তেলে একটু উপকার বেশি, এই জন্য আমি একটু বড় দেখে আনতে বলেছিলাম, কারণ ছোটোগুলোতে একটু তেল কম হয়, এই জন্য আমি বড় মাছই আনতে বলেছিলাম যাতে একটু বেশি তেল থাকে। আর আমার আর্যর তো পাঙাশ মাছ অনেক বেশি প্রিয়, সে আগে সবসময় পাঙাশ মাছ খেত, কিন্তু আমি আরও রাগ করতাম যে এত পাঙাশ মাছ খেলে হয় না, এতে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু আসলে মানে না জানলে যা হয়, তারপরেও আর যদি নদীর পাঙাশ খাওয়া যায় না, সেটা তো শরীরের জন্য আরও বেশি উপকার। নদীর পাঙাশে আরও বেশি পরিমাণ ভিটামিন থাকে, কারণ সেই পাঙাশগুলো প্রাকৃতিকভাবে বড় হয়, কিন্তু যেগুলো চাষের পাঙাশ হয় সেগুলোতে একটু কম থাকে, কারণ এগুলো তো মানে খাবার দিয়ে এরা বিভিন্ন ওষুধপত্র দিয়ে তাড়াতাড়ি বড় করে, এই জন্য। কিন্তু পাঙাশ মাছ না, নদীর পাঙাশটা খেতে অনেক বেশি টেস্ট হয়। আর এই যে আমি যে মাছটা করছি এটা নদীর পাঙাশ ছিল, আর এর টেস্ট কি বলবো, মানে এই নদীর পাঙাশ খেলে আসলে বোঝা যায় যে আসলে পাঙাশ মাছ কতটা মানে সুস্বাদু একটা মাছ। কিন্তু ওই যে ঘেরের মাছ, চাষের মাছ, ওইগুলোতে না অতটা টেস্ট পাওয়া যায় না, আমি খেয়ে দেখেছি। কিন্তু এই জন্য বলবো যে আপনারা পাঙাশ মাছ খাইলে সবসময় চেষ্টা করবেন নদীরটা খাওয়ার জন্য, তাহলে বুঝবেন যে পাঙাশ মাছের অরিজিনাল টেস্টটা কেমন। পাঙাশ মাছের বিষয় নিয়ে তো অনেক কথাই বললাম, আমার যদি এখানে কোনো কথা বলার মতো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি এই সম্পর্কে আরও কিছু জানেন অবশ্যই আমাকে একটা সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন, কারণ আমার যে কোনো বিষয়ে জানতে খুব ভালো লাগে, মানে আমার ইচ্ছা করে আমি সব কিছুই জানি, সব কিছুর বিষয়ে আমার জানতে খুব ভালো লাগে, এই জন্য বলি। তো অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন যদি আপনারা অন্য কিছু জেনে থাকেন। আর আমার মাছটা দেখেন গল্প করতে করতে কিন্তু কোটা কাটা শেষ, এবার আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু এর গায়ে তেমন আঁশ থাকে না, মানে ধুতেও তেমন ঝামেলা হয় না। অনেকে এই উপরের এই কালো পর্দাটা পরিষ্কার করে, কিন্তু আমি জানি না কিভাবে পরিষ্কার করতে হয়। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। আমি অনেকে দেখেছি এটা অনেক সুন্দর করে সাদা করে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।